আপনারা যারা নতুনভাবে মুরগি পালন করতে চাচ্ছেন কিন্তু আপনারা বাচ্চাতে ঠকতে চাচ্ছেন না, বা আপনারা অনেক জায়গায় শুনে থাকবেন যারা মুরগি কিনে মুরগি পালন করে তাদের বাচ্চাতে অনেক সময় ঠকিয়ে ফেলে। তো আপনারা যদি বাচ্চা কিনে ঠকতে না চান বা মুরগি যদি ভালোভাবে পালন করতে চান এবং মুরগি পালনের মাধ্যমে লাভ করতে চান, তো তারা আজকের এই ভিডিওটা দেখে অনেক লাভবান হবেন। কারণ মুরগির বাচ্চা চেনা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি যদি কোনো ব্যবসার শুরুতেই বাঁশ খেয়ে যান তাহলে তো আর হবে না। তো আপনাকে মুরগির বাচ্চা ভালোভাবে সিলেক্ট করতে হবে। আর যদি আপনার মুরগির বাচ্চার সিলেকশন ভুল হয় তাহলে আপনার বাচ্চা তাহলে আপনার ব্যবসা একেবারে প্রথম থেকেই ডাউন হতে থাকবে। তো আপনারা ব্রয়লার অথবা টাইগার মুরগির বাচ্চা চিনবেন কেমন করে, তো আজকের এই ভিডিওটা এই বিষয়ের উপরই। তো আজকের মুরগির বাচ্চাগুলো আপনি চিনবেন। মুরগি দেখতেই পাচ্ছেন আপনারা, মুরগির পা কি সুন্দর মোটা। আপনারা যদি ব্রয়লার অথবা টাইগার মুরগি চিনে চিনে ভালোভাবে মুরগির বাচ্চা কিনতে চান তাহলে আপনারা মুরগির পা দেখবেন, মুরগির পা মোটা হবে এবং গাটা গুদু গুদু হবে, অর্থাৎ একটু তুলার মতো লোমটা একটু ইয়া হয়ে থাকবে।
নানি, বাচ্চাগুলা গুল করে বের করে ফেলেছি।
তো আপনারা আমার সামনে একটা মুরগির বাচ্চা দেখিচ্ছেন। মুরগির এটা হচ্ছে একটা ব্রয়লার মুরগির বাচ্চা এবং এই মুরগির বাচ্চার পায়ের দিকে আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন মুরগির পাটা কি সুন্দর মোটা। তো এই পা মোটা দেখলে বোঝা যায় যে মুরগিটা ব্রয়লার নাকি কক মুরগি। আপনাদেরকে মুরগির বাচ্চা দিয়ে কোনোদিন কেউ ঠকাতে পারবে না আপনারা যদি এরকম করে পা দেখে মুরগির বাচ্চার ডিসিশান নেন। এবং ওই সাইডে দেখতেই পাচ্ছেন আমার কিছু দেশি মুরগির বাচ্চা। তো ওই মুরগির সাথে আমি আমার এই ব্রয়লার মুরগিটা একসাথে দিয়ে দিব এবং তারা একসাথে ভালোভাবে ইয়া করবে। তো আজকের জন্য এতটুকুই ভিডিও, আশা করি ভালো লাগছে।
বাচ্চাগুলা
ধন্যবাদ।